শুধুমাত্র মেম্বারদের জন্য গেম, যারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে গেম প্লে করতে চাও যোগাযোগ করে করতে পারো। মোবাইল নাম্বার চাইবে কমেন্ট বক্সে দিয়ে দেবো, মোবাইল নাম্বার থেকে যোগাযোগ করে মেম্বারশিপ নিয়ে গেম প্লে করতে পারো। মেম্বারদের জন্য গেম রেগুলারই কিন্তু খুব মেম্বারশিপের গেম ভালো পাস হচ্ছে, যদি চাও তুমিও যোগাযোগ করতে পারো। অনেক অনেক টাকা কলকাতা ফাটাফাটে হেরে না গিয়ে যোগাযোগ করে গেম প্লে করো, দু পয়সা কামাতে পারবে। আমার গেম কিন্তু ভালোই বসে। একটা জিনিস আইডিয়া দেখে নেবে, আমার গেমের এই টিপসগুলো, আগেকার টিপসগুলো চেক করে দেখে নেবে, তাহলে বুঝতে পারবে। শুধু মেম্বারদের ভিডিওটা যেটা দেওয়া হয় সেটা দেখে নিলে বুঝতে পেরে মেম্বারদের গেম কী ছিল, ঠিক আছে। রেগুলার কিন্তু এরকমই পাস হচ্ছে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। দুটো করে সেট দেওয়া থাকে, দুটো করে সেট কিন্তু অল্প অল্প করে খেলার কথা বলা হয়ে থাকে। দুটো করে সেট নিয়ে প্লে করবে, কে একটা সেট নিয়ে প্লে করবে সেটা যে যার নিজের ব্যক্তিগত ব্যাপার। বেশি পরিমাণ টাকা নেওয়া হয় না, অল্প টাকা নিয়ে কিন্তু গেম পাস করানো হয়, চিন্তার কোনো কারণ নেই। তোমরা যা দু পয়সা ইনকাম করতে পারো সেই আইডিয়ায় কিন্তু আমি টিপসগুলো দিই। খুব সুন্দর গেম পাস হয়। এখনও পর্যন্ত সময় আছে, শুধুমাত্র মেম্বারদের জন্য কিন্তু এই ফেসিলিটিটা দেওয়া আছে। আমি কিন্তু এমনি ভিডিও ছাড়ি, সেটা ফ্রি টিপস থাকে, আর মেম্বারদের কিন্তু ভিডিও যেটা ছেড়েছি এটা কিন্তু গেমটা কিন্তু হোয়াটসঅ্যাপে নিতে গেলে যোগাযোগ করো সময় সময়, দু পয়সা যদি কামাতে চাও। ভালো থেকো।